অনেক আমল করেছেন, অনেক ব্যর্থ হয়েছেন, কোনো ফল পাননি। শেষবারের মতো বিশ্বাস অনুযায়ী আরেকটি বার আপনারা কাজ করতে পারেন। যদি কাজ না হয় আপনার জুতা আমার গাল। সূরা ইখলাস মাত্র এগারো বার জপ করবেন এশার নামাজের পরে এক বৈঠকে বসে। যাকে বশীভূত করবেন তার ছবি সামনে রেখে মনে মনে আপনারা জপ করবেন। সেক্ষেত্রে গোলাপ জল ছিটিয়ে দিয়ে আগরবাতি জ্বালিয়ে আসন বানিয়ে আপনি কাজটি করবেন। অবশ্যই আপনাদের ফলাফল দ্রুত পেয়ে যাবেন। অনেক চ্যানেল থেকে করেছেন, ফল পাননি, তাদের মতো ফালতু আমাকে মনে করলে জীবনেও আপনারা কাজে সফলতা লাভ করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম। যদি এ ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। তারপর এই মন্ত্রটি তিনবার জপ করতে হবে চক্ষু বন্ধ করে। ইনশাল্লাহ উপকার দ্রুত পেয়ে যাবেন। যদি ভালো লাগে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।